সন্ধ্যাবেলার টিফিন বলো আর চায়ের সাথে বলো, ঠিক এইরকমই একটা পকোড়া অবশ্যই দরকার। Welcome to my channel Ganga Rannaghar সবাইকে জানিয়ে আজকে শুরু করছি একদম ছোট্ট একটা সুন্দর মুচমুচে রেসিপি। নমস্কার বন্ধুরা, সবাই আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে। তো আজকে ছোট রেসিপিটা হলো একদমই ছোট। দেখো এখানে নিয়েছি মুগ ডাল, কারণ মুগ ডালটা খুব তাড়াতাড়ি ভিজে যায়। আর একটা ছোট্ট চিকেনের পিস নিয়েছি, দুটো সেদ্ধ আলু নিয়েছি, মানে একটা সেদ্ধ আলু দুই টুকরো করে সেদ্ধ করেছি, হাফ কাঁচকলা নিয়েছি, কাঁচকলাটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তো দেখো আমি একটা গ্রেটারের সাহায্যে সুন্দরভাবে সেদ্ধ আলু আর কাঁচকলাটা আমি ভালো করে গ্রেট করে নেব। এত সুন্দরভাবে গ্রেট করে নেব যে ডালের সঙ্গে মিশতে অসুবিধেই হবে না। আর আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে 1 ঘন্টার মতো ডালটা ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে মিক্সিতে আমি বেটে নেব। তো কাছে দূরে দেশে বিদেশের যে যেখান থেকে যে বন্ধু দেখছো, প্লিজ ভিডিওটা একটা লাইক করে দেখো। লাইক করে দেখলে তো কোনো ক্ষতি নেই, একটা লাইক আর একটু দেখে নেবেন, চেষ্টা করবেন ফুল ওয়াচ করার, তাতে আমার একটু সুবিধে হয়। বন্ধুরা এইটুখানি তো চাওয়া। তো দেখো আমি এখানে গ্রেট করে নিয়েছি সুন্দরভাবে। এইভাবে গ্রেট করে নিলে মাখতে সুবিধা হবে। আর এখানে আমি মুগ ডালটা বেটে নিয়েছি মিক্সিতে, মিক্সিং জারে আমি ভালো করে বেটে নিয়েছি। এবারে ওর গ্রেট করে রাখা কাঁচকলা আলু, আর এখানে কিমা করে রেখেছি একটা চিকেনকে একদম ছোট ছোট করে কিমা করে রেখেছি, ওই কিমাটা দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ, এবার দেব কাঁচা লঙ্কা, দেব ধনে পাতা, দেব নুন স্বাদ মতো, যেমন যতটা নেবে সেই বুঝে পরিমাণটা নিজের কাছে। দেব হলুদ। নুনের পরিমাণ সবসময় যে যা নিজের আন্দাজ মতো দিতে হবে, কেউ এটা বলতে পারে না। আর দিয়ে দিলাম 2 চামচ ছোটো চামচে আদা রসুনের পেস্ট। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মেখে নেব জিনিসটা যাতে সুন্দর হয়। তো আমার মাখা হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল বসিয়েই দিয়েছি। ঠিক আমি একটা ডিমের আকার করে করে চপগুলো ভাজবো, পকোড়াগুলো ছোটো ছোটো করে ভাজবো না, একটু বড় সাইজের হাতের মুষ্টি করে করে ভাজবো, যাতে দেখতে একটা ভালো লাগে, মনে হয় যেন ভেজিটেবিল ভেজিটেবিল মনে হয়। কারণ এটা পাঁচমিশালি চপ হচ্ছে তো, পাঁচমিশালি পকোড়া, সেজন্য আমি ভেজিটেবিলের আকার দিয়েছি। এটা চাইলে তোমরা ছোট বড় যে যেভাবে চ্যাপটা যেভাবে ভাজতে পারো, কোনো ব্যাপার না। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে ফুল ওয়াচ করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কেউ ভুলো না। আর যত পুরানো বন্ধু আছো তাদের তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন আসছো প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, আর তোমাদের জন্য আমার অনেকটাই ভালোবাসা। তো বন্ধুরা, আশা করি বুঝে গেছো আমার কথা। এইভাবে আমি আরও কতগুলি করে রেখেছি, সবগুলো ভেজে নেব। ভেজে দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর হয়। এইভাবে আলু আর মুগ ডাল, মুগ ডাল না হলেও মুসুর ডাল দিতেই পারো, মটর ডাল দিতে পারো। আমি এখানে মুগ ডালটা তাড়াতাড়ি ভিজবে বলে ব্যবহার করেছি। যারা নতুন বন্ধু আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে। এই ধরনের ছোট্ট খাট্ট খাট্টা মিঠা রেসিপি আসতেই থাকবে, আর সেই রেসিপিগুলো প্রথম তোমরাই দেখতে পাবে। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই রাখবে, নোটিফিকেশান অন করে রাখলেই তোমরা সবার আগেই দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই ভেজ পকোড়াগুলো। সব রকমের ভেজ বলতে পারো বা পাঁচমেশালি পকোড়া। এই পাঁচমেশালি পকোড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পারলে একটা করে শেয়ারও করে দেবে, তাহলে তোমাদেরও ভালো হবে, আমারও ভালো হবে, কিছু কিছু নতুন সদস্যের কাছে পৌঁছে যাবে এই ভেজিটেবল।